বলিউড, তেলেগু ও তামিল সিনেমার জনপ্রিয় অভিনেত্রী তামান্না ভাটিয়া রূপ, লাবণ্য আর অভিনয়ের অসাধারণ মিশেল যেন তার ভিতরে। দর্শকদের প্রিয় নায়িকার তালিকায়ও তার নামটি উল্লেখযোগ্য। তামান্না ভাটিয়া নিজেও নিজের রূপে মুগ্ধ। এছাড়া নিজেকে ভালোবাসতে একটি ব্যতিক্রম পদ্ধতি এবার বের করেছেন তিনি। তবে এটাই প্রথম নয়, তিনি এর আগেও বডি পজিটিভিটি নিয়ে কথা বলেছেন। এবার জানালেন নিজেকে ভালোবাসতে তিনি প্রতিদিন কি কি করেন। কথায় আছে, অন্যকে ভালোবাসার আগেই নিজেকে ভালোবাসতে হয়। আর এরই জের ধরে মাসুম মিনওয়ালাকে দেওয়া একটি সাক্ষাৎকারে তামান্না জানান, আমি আমার শরীরকে খুব ভালোবাসি। টানা কাজ করার পর আমি রাতে বাসায় ফিরে স্নান করি, সেই সঙ্গে আমার শরীরের প্রতিটা অংশকে ধন্যবাদ জানাই। আমি জানি আমার শরীর প্রতিদিন কত কিছু সহ্য করে। আমার পাশে থাকার জন্য ধন্যবাদ জানাই।
I touch every part of my body and I thank it for withstanding the day and being there for me. Whether it liked it or not, it stood by me the whole
সেদিন তিনি আরও জানান, একটা সময় শরীর নিয়ে তাকে কেমন দেখতে লাগছে এগুলো নিয়ে ভীষণ চিন্তিত থাকতেন। ইনস্ট্যান্ট বলিউডকে অভিনেত্রী একবার জানিয়েছিলেন, ছোটবেলায় তাকে রোগা এবং ফিট বলা হতো। তখন তার কাছেই সেটাই সৌন্দর্যের সংজ্ঞা ছিল। এমনকি ছবিতে কেমন দেখতে লাগছে তাকে বা কি সেটা নিয়েও তিনি নিজের মতো করে সৌন্দর্যের সংজ্ঞা বানিয়েছিলেন। কিন্তু পরে ক্রমে ক্রমে বোঝেন এগুলোর একটা সময় পর্যন্ত বাস্তবতা থাকে, নিজের প্রতি ভালো লাগা তৈরি করার এগুলো। অভিনয়ের পাশাপাশি অভিনেত্রী তামান্না ভাটিয়ার সৌন্দর্য আজকাল অনেকেরই নজর কেড়েছে। স্ত্রী টু ছবির আজ কি রাত গানের সঙ্গে তার শরীরী হিল্লোল কল্পনার জগৎ সৃষ্টি করেছে অনুরাগীদের মনে। আজ কি রাত গানটি হিট হওয়ার পরপরই তিনি তার শরীরকে আরও বেশি ভালোবাসতে শুরু করেছেন। বুঝেছেন যে যে যেমন সেভাবেই সুন্দর, সেভাবে তিনি ভালো আছেন। প্রসঙ্গত, তামান্না ভাটিয়াকে শেষবার স্ত্রী টু ছবিতে ক্যামিও চরিত্রে দেখা যায়। এছাড়া সিকান্দার কি মুকাদ্দার ছবিতেও দেখা গেছে তাকে। খুব শীঘ্রই ওদেলা টু ছবিতে দেখা যাবে এই চিত্রনায়িকাকে। Fatema Shilu, G T V news.